দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। ৩০% মহার্ঘ ভাতা ফাইনাল, প্রধান উপদেষ্টার সাথে অর্থ উপদেষ্টার বৈঠকে থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট করছে ৩০০। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, মহার্ঘ ভাতা নিয়ে চলমান সকল জল্পনা কল্পনার অবসান ঘটেছে আজ। কিছুক্ষণ আগেই দেশের সর্বোচ্চ পর্যায়ে অর্থাৎ মাননীয় প্রধান উপদেষ্টার সাথে অর্থ উপদেষ্টার এক রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। আর সেই বৈঠক থেকেই বেরিয়ে এসেছে চূড়ান্ত সিদ্ধান্ত, যা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন দেশের লক্ষ লক্ষ সরকারি চাকুরিজীবী। বৈঠক শেষে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, সকল দিক পর্যালোচনা করে এবং দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে সরকার ৩০% মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। এই সিদ্ধান্তের মাধ্যমে মহার্ঘ ভাতার হার নিয়ে যে দ্বিধা বা অনিশ্চয়তা ছিল তার উপর চূড়ান্ত শিলমোহর পড়ল। জানা গেছে, আজকের বৈঠকে প্রধান উপদেষ্টা দেশের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা এবং সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মানের কথা বিবেচনা করে দ্রুত এই ভাতা কার্যকর করার নির্দেশ দেন। তারই পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই নতুন ৩০% মহার্ঘ ভাতা চলতি মাস অর্থাৎ আগস্ট ২০২৫ থেকেই কার্যকর করা হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই টাকা কবে হাতে পাবেন কর্মচারীরা? অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, যেহেতু সিদ্ধান্তটি চূড়ান্ত হয়েছে, তাই কাল পরশুর মধ্যেই এ সংক্রান্ত গেজেট প্রকাশিত হবে এবং আগস্ট মাসের বেতনের সাথেই এই বর্ধিত ভাতা যুক্ত করে দেওয়া হবে। অর্থাৎ আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই চাকুরিজীবীরা তাদের বেতনের সাথে এই অতিরিক্ত ৩০% অর্থ হাতে পাবেন। এই ঘোষণায় সরকারি চাকুরিজীবীদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফিরে এসেছে। দীর্ঘ সময় ধরে চলমান দাবির মুখে ৩০% ভাতা চূড়ান্ত হওয়ায় তারা সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। অনেকেই বলছেন, লাগামহীন দ্রব্যমূল্যের এই সময়ে এই ভাতা তাদের পারিবারিক বাজেট সামলাতে কোন বড় সাহায্য করবে। পেনশনভোগীদের বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে বলেও জানা গেছে। তাদের জন্য একটি সম্মানজনক আর্থিক সুবিধা প্রদানের নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং এই বিষয়ে আলাদাভাবে একটি প্রজ্ঞাপন জারি করা হবে বলে জানানো হয়েছে। দর্শক, এই ছিল প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার বৈঠক শেষে ৩০% মহার্ঘ ভাতা চূড়ান্ত হওয়া নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। সরকারের এই চূড়ান্ত সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? ৩০% ভাতা কি আপনার প্রত্যাশা পূরণ করতে পেরেছে? আপনার মূল্যবান মতামতটি এখনই আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন। এই সংক্রান্ত গেজেট প্রকাশ হওয়া মাত্রই তার বিস্তারিত বিশ্লেষণ নিয়ে আমরা সবার আগে আপনার সামনে হাজির হব। তাই কোনো আপডেট যেন আপনার চোখ এড়িয়ে না যায়, সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন।
ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক দিয়ে আমাদের পরিশ্রমকে সার্থক করবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।